আসসালামু আলাইকুম। সম্মানিত দিনী ভাই, ইসলামী মিডিয়ার পক্ষ থেকে আপনাকে জানাই শবে বরাতের শুভেচ্ছা। সম্মানিত ভাইরা, আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেন যে শবে বরাতের নামাজ কয় রেকাত, কোন সূরা কিরাত দিয়ে শবে বরাতের নামাজ পড়তে হবে। তো আসলে কোরআন ও হাদিসের কোথাও আমি পাই নাই শবে বরাতের নামাজ কয় রেকাত এবং কোন কোন সূরা কিরাত দিয়ে পড়তে হবে। যদিও 12 চাঁদের ফজিলাত বইতে কিছু কথা লেখা আছে, এটা কিন্তু আসলে কোনো হাদিসের কিতাব নয়। তো আমি পাই নাই কোথাও। তো আমরা যাদেরকে ইসলামী স্কলার মনে করি, ওনারা পেয়েছেন কিনা ওনারা বলবেন এবং ওনাদের মুখ থেকে আপনারা শুনবেন যে শবে বরাতের নামাজ কয় রাকাত এবং কীভাবে পড়তে হবে। দেখতে দেখতে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা bell button touch করুন, যেন আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনি প্রথমে পেয়ে যান এবং শেয়ার করে আরেক ভাইকে দেখার সুযোগ করে দেন।
এই রাত্রে অনেকে বিশেষ 12 রাকাত নামাজ পড়ে, বলে এটা শবে বরাতের নামাজ। শবে বরাতের আলাদা কোনো নামাজ, আর আসতে বলেন, শবে বরাতের আলাদা কোনো নামাজ। আপনি যত ইচ্ছা নফল নামাজ পড়বেন, সালাতুল লাইলি মাসনা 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 ফাসাইদান। ইমাম ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ সহিহ ইবনে হিব্বানে হাদিস এনেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাতুল লাইলি মাসনা মাসনা ফাসাইদান। আপনি এশার নামাজের পর দুই রাকাত, দুই রাকাত, দুই রাকাত, দুই রাকাত করে যত ইচ্ছা নফল নামাজ পড়বেন, কোরআন তিলাওয়াত করবেন। আফজালুজ যিকরি তিলাওয়াতুল কোরআন, কোরআন তিলাওয়াত করবেন। আফজালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, কিছু সময় 12 তাসবির জিকির করবেন।
বলি, এই রাতের নামাজের নিয়ম কি, কয় রাকাত পড়তে হবে, কোন রাকাতে কোন সূরা কতবার পড়তে হবে, এটা বহুল জিজ্ঞাসিত একটা প্রশ্ন। এবং এ ব্যাপারে আমরা অনেকে জানি যে শবে বরাতের নামাজে এত রাকাত পড়তে হবে, সেখানে সূরা কুল হুয়াল্লাহ ইখলাস এতবার পড়তে হবে, ইত্যাদি ইত্যাদি। এই সূরা এতবার, এই নামাজ এত রাকাত, এরকম কোনো কথা কোরআন হাদিসে বর্ণিত হয়নি। এগুলো আমরা মন গড়া বানিয়ে নিয়েছি এবং যদি এরকম কোনো ফরম্যাট আমরা ঠিক করে নিয়ে সেভাবে ইবাদত করাটাকে আমরা এ রাতের আমল, শরিয়া সিদ্ধ আমল মনে করি বা সুন্নাহ আমল মনে করি বা কোরআন হাদিস নির্দিষ্ট আমল মনে করি, তাহলে বেদাতে পর্যবসিত হবে।